এক্স গেলে তো নেক্সট আসবে, আপনার একটাতে হয় না।
আনা এক হাজার টাকার প্রেমে পড়বো। ছ্যাঁচড়া ছেলেদের প্রেমে বেশি পড়ে, আসক্ত হয়ে যায়।
যা বেটা হাম্বা হাম্বা।
দর্শক, এই পড়ন্ত বিকেলে যদি প্রেমের মধ্যে ব্রেকআপ হয়ে যায় তাহলে কেমন লাগবে? সবাই আশেপাশে প্রেম করতেছে, বেচারা ব্রেকআপের শোকে বসে আছে। তো ভাবলাম তার এই শোকটাকে একটু মজার করা যাক, তারও মন ভালো হইলো, আপনাদেরও মন ভালো হইলো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার নামটা ভাইয়া?
আমার নাম তহা আপু।
তোহা।
জি।
তোহা ভাইয়া, আপনার জন্য কিছু মজার প্রশ্ন আছে। আমি জানি আপনার মনটা একটু কষ্টে ভরা, তো কষ্ট মনটাকে আরো মজার করে তুলি, ভালো করে তুলি, কি বলেন?
জি শিওর শিওর।
শিওর?
জি ইনশাআল্লাহ।
Thank you.
মানে কেউ গেলে তো তবে আরেকজন আসবে না, এক্স গেলে তো নেক্সট আসবে।
আনা
না না, আমি যাব না।
আনার ইচ্ছা নাই।
আনার ইচ্ছা নাই?
না না,
আহারে, আনার ইচ্ছা নাই।
যদি এক্স ফেরত আসে তাহলে অন্য হিসাব।
যদি এক্স ফেরত আসে তাহলে অন্য হিসাব।
এসব কি বলছেন আপনি?
তো হ্যাঁ ভাইয়া, আপনার প্রথম প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস শুধুই বাড়ে কখনো কমে না?
হুম, অবভিয়াসলি চুল কাটলে ছোট হবে, অবশ্যই বড় হবে।
শুধুই বাড়ে।
কি বললা?
পরবর্তী প্রশ্নটা হচ্ছে, ছেলেরা কয়বার প্রেমে পড়ে?
আহা, চুপ করে আছো কেন? বলো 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 বলো।
মানুষ মূলত একবার প্রেমে পড়ে, কিন্তু আমি হাজারবার পড়ি মানুষের প্রেমে। হয়তো আগে মার প্রেমে, পরে ফ্যামিলির প্রেমে, তারপরে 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 প্রেমে।
তারপরে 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 না না, আপনার আপনার একটাতে হয় না।
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
উম, একটাতে হয় যদি সে মনের মতো মানুষ হয়, তা না হলে দুইটা তিনটা হাজারটা পর্যন্ত যাইতে পারে।
স্যার রে বাদ দেন, হে পাগল।
আচ্ছা, মশার রক্ত চোষা মানে দেখে কার কথা মনে পড়ে?
উম মশা রক্ত চোষার
One hour later.
আমার নিজেরটাই মনে পড়ে।
নিজে নিজে রক্ত চোষেন?
হ্যাঁ,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বেশি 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 পেইন হয়ে গেলে নিজেরটা নিজে খেয়ে ফেলাই, মশারি শুদ্ধ কামড় দিই মাঝে মাঝে
কেমন কথা! আরে মশারে কি বলে, মশারে নাকি কামড় দেওয়া যায়?
দিয়ে ফেলাই।
যা বেটা হাম্বা হাম্বা।
এই যে আপনি এখানে একা কেন বসা? শুনলাম আপনার গার্লফ্রেন্ড আপনাকে ছাড়ে দিয়ে চলে গেছে।
এই যে ব্যাগটা হাতে ধরাই দেওয়ার সাথে দুইটা ফুল দিয়ে চলে গেছে, কোথায় গেছে পাইতেছি না, ফোন দিয়ে ধরে না, কি করতে পারি?
ও, আপনার ফুলটাও রেখে গেছে, মানে আপনার একটা ফুল বানায় ফুল দিয়ে রেখে গেছে।
ফুলটা পর্যন্ত রেখে গেছে, আসলে একটা ফুল বানাই বসায় রেখে গেছে।
আরে
তাইলে একটা বিকল্প পরামর্শ দিতে পারি।
এই জন্যই তো একা একা বসায় জায়গা, কি করতে পারি?
বসে কেন থাকবেন? এর জন্য তো গার্লফ্রেন্ড এক্স এক্স হইতে বেশি টাইম লাগবে না, গার্লফ্রেন্ডে পটায় রাখতে হয়।
এর জন্য তো এক হাজার টাকার প্রেমে পড়তে চাই, একটা গেলে কি হবে, এক হাজার টাকার প্রেমে পড়বো,
আর
ওরে বাবা রে বাবা।
এক হাজারটা প্রেমে পড়বেন,
কিন্তু ভালো তো বাসবো না, প্রেমে পড়বো,
ভালোবাসবেন না প্রেমে পড়বেন।
ঠিক আছে না?
হ্যাঁ, একদম ঠিক আছে।
মানে নেক্সট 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 এর প্রেমে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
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 মেয়েরা কেন ছ্যাঁচড়া ছেলেদের প্রেমে পড়ে?
কারণ ওরা ইমপ্রেস করে রাখতে পারে ছ্যাঁচড়ামি দিয়ে মেয়েদের কাছে, এজন্যই ছ্যাঁচড়া ছেলেদের প্রেমে বেশি পড়ে, আসক্ত হয়ে যায়।
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
আর ভালো ছেলেদের প্রেমে কেন পড়ে না?
কারণ ওরা ইমপ্রেস করতে পারে না ওইভাবে।
পড়ে না?
না,
শিখতে তো হবে।
তাহলে ওই যে ছ্যাঁচড়ামি শিখতে হবে ওদের আগে, তারপরে প্রেমে পড়তে পারবে।
হ্যাঁ, তাহলে ছ্যাঁচড়ামি শিখতে হবে।
অসম্ভব।
আপনার জীবন নিয়ে যদি একটা সিনেমা বানানো হতো তাহলে সেই সিনেমার নাম কি হতো?
Three hours later.
Masum তুমি কোথায়?
কেন মাসুম ভালো হয়ে যায়? ওটা তো মাসুদ না?
মাসুদ, মাসুদ আর মাসুম আলাদা।
ও, তো মাসুমটা কি তাহলে?
মাসুম শিশু। মাসুম ভালো হলেই তো আমার কাছে আসবে, না হলে তো আসবে না।
ও আচ্ছা, এরকম করে তো আমি কখনো ভাইবে দেখি নাই।
মদ তো বেশি খাই নাই, উল্টা পাল্টা বলছি কেন?
আপনার জীবনের সব থেকে বড় ভুলটা কি?
প্রথম প্রেমে যাওয়া।
এইটা আমরা জানতাম।
প্রথম প্রেমে যাওয়া। আচ্ছা, আপনাকে যদি একটা চান্স দেওয়া হয় অতীতে যাওয়ার, তাহলে আপনি অতীতে যায় কোন ঘটনাটা পরিবর্তন করতেন?
তুমি এসব কি বলছো?
অতীতে যায় কোন ঘটনাটা পরিবর্তন করতাম? অতীতে যায় অ্যাটলিস্ট আমার গার্লফ্রেন্ডরে চেঞ্জ করার চিন্তা করতাম।
গার্লফ্রেন্ডে চেঞ্জ করতে অতীতে যায় কেন? গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড কি খুবই প্যারা দেয়?
এই, আমার লোক উল্টা পাল্টা কথা কইবা না।
প্যারা না দিলেও এমন এমন কাজ করতো প্যারায় চলে আসতো।
এই জন্য তো গার্লফ্রেন্ড আপনারা রেখে চলে গেছে, গার্লফ্রেন্ড আর আসতো না। হ্যাঁ, আপনারা বুঝছেন না গার্লফ্রেন্ড কেন এনাকে ছেড়ে দিয়ে চলে গেছে?
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो?
পরবর্তী প্রশ্নটা হলো, আপনি যদি চব্বিশ ঘন্টার জন্য ভূত হইতেন তাহলে কি কি করতেন?
প্রথমেই এক্স এর বাসায় যেতাম, যাই দেখা করে ওরে একটা ফার্স্টে ভয় দিতাম।
হুম। হুম।
ভয় দেওয়ার পরে ওরে আবার আরেকটা ছেলের সাথে বিয়ে দিতাম, তাইলে আসল শিক্ষাটা পাওয়া যেত।
তাই?
আসলে
হ্যাঁ, তাহলে আপনার এক্স যদি চব্বিশ ঘন্টার জন্য ভূত হয়ে আপনার ঘাড়ে উঠতো তাহলে সে কি করতো?
বলতে পারবো না।
উম, আমার মার্ডার করে ফেলাইতে পারতো।
কেন?
আপনার তাতে কোনো হাই আফসোস নাই?
জীবন মৃত্যু সবই উপর আল্লাহর হাতে, আজকে মৃত্যু নয় কালকে মৃত্যু হবে। এখন এক্স এসে যদি আজকে মার্ডার করে হবো, সমস্যা নাই।
আমার সমস্যা নাই। কিন্তু
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
একটা খরগোশ একদিনে একটা ডিম দিলে নয়টা খরগোশ নয় দিনে কয়টা ডিম দেয়?
খরগোশের তো ডিমই নেই, ও দিবে কোথা থেকে?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
আপনি পাইয়ে গেছেন অ্যান্সারটা।
Thank you, thank you, thank you.
আপনার বুদ্ধি ভালো।
আপনার গার্লফ্রেন্ড যদি আলাদিনের জিন হয় তাহলে তার কাছে কি কি চাইবেন?
এটা বলতে চাইতেছি না।
কেন একটু বলেন।
না না, বলতে চাইতেছি না।
বিষয়টা কি আমি এখন প্যারি সমাজ কি এরকম?
Yes yes yes.
प्यारी समझ गई।
ছি ছি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো। যে কোনো প্রশ্নের সহজ উত্তর কি?
জানি না।
জানি না।
আপনার লাস্ট প্রশ্ন, এটা যদি আপনি বাইরে যান তাহলে আপনার জন্য গিফট রয়েছে, না হলে আপনি এটারও মন ভাঙা নিয়ে পড়ে থাকবেন, আমি চলে যাব।
জি জি, thank you, sure sure.
sure. প্রশ্নটা হচ্ছে, আপনি যদি কোনো সুপার হিরো হতেন তাহলে কোন সুপার হিরোটা হইতে প্রিফার করতেন?
Oh my God.
Spiderman. কেন, এটার কারণটা বলবো?
হুম,
কারণ এক্স যে জায়গায় থাকুক ওকে দাবড়াই দাবড়াই ধরে উঠাই নিয়ে আসা যাবে, বা এক্সকিউজ করা যাবে ও কোথায় আছে, সবসময় ফলো করতে পারবো।
মানে একটা এরকম করেন তো দেখি।
এই জায়গা তো নাই, আমি এই জায়গা তো পারবো না।
পারবেন না?
এই জায়গা আমি যদি এখন স্পাইডারম্যান হইতাম, ও কোথায় এই যে ব্যাগটা ধরাই দিয়ে গেছে, আমি চারিপাশ তো খুঁজে নিয়ে আসতাম উঠে।
আমার সঙ্গে ফাজলামি করবে না।
কেমনে উঠায় নিয়ে আসতেন?
আর অ্যাটলিস্ট খুঁজতাম কোথায় আছে না আছে, তারপরে যে উঠে নিয়ে আসতাম। আর অ্যাটলিস্ট ব্যাগটা ফেরত দিয়ে বলতাম টাটা আল্লাহ হাফেজ।
আর স্পাইডারম্যান হইতো, অন্য কিছু হইতো না। সুপারম্যান কেন হইতেন না?
সুপারম্যান হলে তো সুইস ব্যাংক সিজ করে নিয়ে আসতাম।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
ওরে বাবা, সবকিছুর মধ্যে পেশা হি পেশা।
পয়সা হি পয়সা।
তো দেখেন তো আপনি এখানে কোনো পেশা পান নাকি?
আবার আপনি আমার জন্য একটা গিফটও রাখছেন।
হ্যাঁ অবশ্যই, রাখতে পারি না?
Thank you. আমি এখন উবান নিয়ে চলে যাবো যদি গিফটটা পাই।
গিফটটা পান, চলে যাবেন। এত ভাবেন কিসের জন্য, একটা তুললেই তো হয়।
লাস্টে যেহেতু রাখছেন, লাস্টের টাইমে।
আচ্ছা নেন,
ভিতরে কি কিছু আছে এত না ফাঁকা?
দেখেন কি আছে।
এই তো ভিতরে একশো টাকা।
একশো টাকার নোট। কত?
ওয়াও, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
ইনি পাঁচশো টাকা কেমনে পাইলো? হ্যাঁ পাঁচশো টাকা,
আপু thank you আপু, আপনি আমাকে এই মন ভাঙা হৃদয়ে এই পাঁচশো টাকা দিয়ে যে উপকারটা করছেন, এখন আমি এখন বাদাম খাইতে খাইতে চলে যাবো।
পাঁচশো টাকাতে বাদাম খাবেন?
হ্যাঁ
আমি প্রশ্ন করলাম, আমায় কিছু দিবেন না?
অবশ্যই, আপনাকে নিয়ে যখন ফুচকা খাবো।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
ফুচকা খাবে বলে। চলেন দর্শক আমরা ফুচকা খেয়ে আসি, আর আপনারা এই মজার Thank you দিয়ে দিছে।
Thank you আপনাদের।
আমাকে ফুচকা খাবে না আগে, চলেন আগে ফুচকা খাবো।